এবারে যেটা এসে গেছে এখানে খুব সামান্যই আছে, তবুও যে কটা আছে সেগুলো হচ্ছে আয়ুর্বেদিক প্লান্ট। এবং আমি একটু বসে পড়লাম আপনাদের জন্য, গাছগুলো ছোট বলে ফ্রেমে আনার জন্য। এই যে আমার এখন ক্যামেরা ফ্রেমে যে গাছটা দেখা যাচ্ছে দাদা, এটা কি গাছ?
এটাকে বলে স্টিভিয়া।
স্টিভিয়া।
হ্যাঁ, স্টিভিয়া আমরা যে সুগার ফ্রি খাই যে ট্যাবলেট, এটা থেকেই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এর পাতাটা মিষ্টি।
বাহ, তাহলে শুনতে পেলেন এর পাতা হচ্ছে গিয়ে দাঁতে চিবলে মিষ্টি, দাঁতে দেওয়া যাবে তো?
হুম, এটা সুগার ফ্রি হিসেবে।
আচ্ছা, আমি আপনাদের জন্য একদম আমি আপনাদের জন্য ওখান থেকে পাতাটা ছিঁড়ে দাঁতে দেওয়ার আগে জিজ্ঞেস করে নিলাম, কেননা গাছের মধ্যে এমন প্রচুর গাছ আছে বিষাক্ত, জিভের আগায় লাগলেই অ্যাকশন শুরু করবে, তাই জিজ্ঞেস করে আমি দাঁতে দিলাম মিষ্টি পাতাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো সুগার ফ্রি প্লান্ট, এটা Sugar free, ওষুধ তৈরি করার কাজে লাগে।
এটা sugar free plant।
নামটা আরেকবার একটু বলবেন দর্শক বন্ধু।
এর নাম হলো স্টিভিয়া।
স্টিরিয়া, স্টিভিয়া।
স্টিভিয়া।
তাহলে শুনে নিন স্টিভিয়া, গুগল সার্চ করলেও আপনারা দেখতে পাবেন, কারণ আজকাল তো আমরা কিছু বললে হবে না, সঙ্গে সঙ্গে আপনারা গুগল সার্চেও ফেলতে পারেন।
হুম,
স্টিভিয়া দাম কিরম রেখেছেন দাদা?
স্টিভিয়া এগুলো আমরা সবই ওই ষাট টাকা থেকে শুরু, এবার গাছের সাইজ অনুযায়ী দামটা কম বেশি হয়।
ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, দেখুন ওরা আবার টবজাতেও করে দিয়েছেন, টবে রেখেছেন।
আচ্ছা,
এটা কি আছে আরেকবার বলুন?
এটা হলো আয়াপান। আয়াপান, হ্যাঁ আয়াপান বলে এটাকে।
আয়া পান। আচ্ছা
হুম, তো এটা আমাদের ওই লিভার টিভার এইসব ভালো রাখার জন্য এগুলো খায়।
আচ্ছা, তাহলে এগুলো আমরা নামটা বলে দিলাম, দরকারে এর কার্যকারী ব্যাপারটা যে এর গুণাগুণ আপনারা গুগল সার্চ করেও দেখে নিতে পারবেন।
হুম, এর পাতাও আমরা খেতে পারি। হুম,
আয়া পান। আচ্ছা, এটার দামটা একটু বলুন।
আচ্ছা, আয়াপান এগুলো ওরকম সবই আমাদের আয়ুর্বেদিক যা আছে মোটামুটি এরকম ছোট গাছ যা আছে এর থেকে ছোট, এটা আমরা বড় ইসে দিয়েছি, বড় টবে দিয়েছি, বড় জায়গায় দিয়েছি, এগুলোর দাম একটু বেশি পড়বে, কিন্তু মোটামুটি আমাদের চার ইঞ্চি প্যাকেটে যা আছে সেগুলো সবই ষাট টাকার থেকে শুরু।
হ্যাঁ, কত থেকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, এবারে এটা একটা তুলসী, তাই তো?
হ্যাঁ, এটা হলো একটা মৌরি তুলসী, এর সেন্টটা হলো পুরো মৌরির মতো।
মৌরি তুলসী। আচ্ছা, তাহলে শুনতে পেলেন,
হুম, এটা একটা তুলসী। হ্যাঁ, এটাও আমাদের বিভিন্ন আয়ুর্বেদিক ইসের কাজে লাগে।
কাশির ওষুধ টষুধ ইত্যাদিতে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো চন্দন তুলসী।
বেশ, এটা চন্দন তুলসী। তো তুলসীর অনেক ভ্যারাইটি আছে, আপনাদের কাছে কটা আছে?
হুম, হ্যাঁ, আমাদের কাছে আছে প্রায় পাঁচ ছটা ভ্যারাইটি আছে।
পাঁচ ছটা আছে, আপাতত এখানে দুটো দেখাতে পারলাম।
এই চন্দন তুলসী এর একটা সুন্দর সেন্ট আছে, এটা যদি গাছটা অল্প নাড়া পড়ে তো সঙ্গে সঙ্গে এর সেন্টটা পাওয়া যায়।
আচ্ছা, হুম, ঠিক, আমি একটু নাড়িয়ে হাতে শুকে দেখলাম আপনাদের জন্য।
হুম হুম, এটা হলো চন্দন তুলসী।
চন্দন তুলসী দাম কিরম হবে? সেই একই বললেন যেটা, তাহলে শুনে নিয়েছেন, উনি একবারেই বলে দিয়েছেন দামটা।
হ্যাঁ একই।
আচ্ছা, চলুন আরো কিছু প্লান্ট আছে দেখতে পাই এখানে। এটাও কি তুলসী?
হ্যাঁ, এটাও তুলসী।
কি তুলসী আছে এটা?
হ্যাঁ, এগুলো মৌরি তুলসী।
আচ্ছা, মৌরি তুলসী, বাহ সুন্দর তো, দেখে একটু একটু পাতা শুকে,
হুম হুম
হুম, মৌরির মতোই গন্ধ দিচ্ছে।
হুম হুম
ফুলটা দেখুন সুন্দর দেখতে, কিন্তু তুলসীর মতো মঞ্জুরি হয়েছে বটে, কিন্তু একদম তুলসীর মঞ্জুরি এত বড় হয় না, এগুলো সুন্দর বড় এবং কালচে আর সাদার মধ্যে ফুলগুলো দেখুন।
হুম হুম এই যে আরেকটা তুলসী, এইটা, হ্যাঁ এটা আলাদা তুলসী, এটা পিপারমেন্ট।
আচ্ছা, এটা আবার আলাদা? ও, পিপারমেন্ট, বাহ
হুম,
হুম, একদম ভিক্স ভিক্স মতো পিপারমেন্টের গন্ধ, ঠিক কথা।
হুম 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 এটা হলো গাইনুরা প্রোকাম্বেন্স,
আরেকবার বলুন।
এটা হলো গাইনুরা প্রোকাম্বেন্স।
আচ্ছা, গাইনোরা প্রকার ভেন,
হ্যাঁ প্রোকাম্বেন্স, হ্যাঁ এটা আমাদের লিভারের কাজেই লাগে, এটা এমনি পাতাটা খাওয়া হয়।
বাহ সুন্দর।
আচ্ছা, এটা হলো খয়ের গাছ, আমরা যে খয়ের খাই, পানের যে খয়ের খাই সেই খয়ের এর আঠা থেকে।
খয়ের পানে। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন যে গাছগুলো বলছেন উনি, এগুলো কিন্তু প্রচুর জায়গায় আপনি পাবেন না, একেবারে সুলভ নয়।
হুম
পাওয়া যেতে পারে আমি বলছি না, কিন্তু সুলভ নয়। তো আসুন এই নার্সারিতে, বাংলার ভূমি নার্সারি, আবারও একবার নামটা আপনাদের সামনে উচ্চারণ করলাম, বাংলার ভূমি নার্সারি। ফোন নাম্বার দেওয়া থাকবে, বড় বড় করে ফোন নাম্বার সাতরঙা রামধনু কালারেরই দেওয়া থাকবে। নাম্বারে ফোন করে চলে আসবেন।
একটা এনে আসো তো, মিন্ট, মিন্ট তুলসী।
শহরতলির বুকেই এই নার্সারিটি অবস্থিত। গাড়িতে আসতে কোনো অসুবিধায় পড়বেন না, two wheeler, four wheeler, bus ইত্যাদি ইত্যাদিতে আসতে পারবেন। হ্যাঁ, এবারে আরো বলতে থাকুন আর কি কি আছে এখানে।
হুম এখানে আছে গুলঞ্চ।
গুলঞ্চ,
হুম গুলঞ্চটা কোথায় গেল? এটা হলো আমাদের মিন্ট তুলসী।
এটা মিন্ট তুলসী বা ভিক্স তুলসী, পিপারমেন্টের মতো গন্ধ, তাই তো?
হ্যাঁ
একদম। এটা আমার কাছে বাড়িতে এক পিস ছিল। আর এর মঞ্জুরি কম হয়, এর গোড়া থেকে কলা গাছের মতো ইয়ে বেরোয়, চারা বেরোয়।
হ্যাঁ বেরোতে, চারা বেরোতে থাকে।
ঠিক, একটা পুতলে আপনারা গোড়া থেকে আরো চারা পেয়ে যাবেন।
হুম হুম
আচ্ছা,
তারপরে করসল গাছ আছে বড়,
বড় করসল। আচ্ছা, এইটা কি গাছ আছে জানা আছে?
এটার নামটা খেয়াল নেই।
এই নার্সারিতে দেখুন স্ট্রবেরি শুরু হয়ে গেছে, শীতকাল তো প্রায় শেষের দিকে, অতএব বুঝতেই পারেন কি সুন্দর খড় দিয়ে ঠান্ডার ব্যবস্থা করে দিয়েছেন গোড়ায়। স্ট্রবেরিগুলো কিরম দাম রেখেছেন? স্ট্রবেরি
স্ট্রবেরি এখানে যেগুলো আছে এগুলো দেড়শো টাকা করে,
দেড়শো টাকা করে, যেহেতু টবে ওনারা সুন্দর করে নিয়েছেন তাই গ্রো ব্যাগে আশি টাকা করে গ্রো ব্যাগে রয়েছে নিশ্চয়ই।
আমাদের আরো ছোট আছে সেগুলো আশি টাকা করে ওখানে আছে।
এখানে আমি কিছু দেখাতে পাচ্ছি ইনডোর প্লান্ট, কিছু হ্যাঙ্গিং প্লান্টও আছে। দেখুন সুন্দর করে হ্যাঙ্গিং এর ব্যবস্থা করেছেন, সেরকম হ্যাঙ্গিং টবের মধ্যেই রাখা আছে। এই গাছগুলোর একটা একটা করে দাম আমি বলছি না, আপনাদের যদি মনে হয় এর মধ্যে কোনো গাছের দাম তাহলে একটু দয়া করে ফোন করে জেনে নেবেন। আমি একটা একটা করে এত ভ্যারাইটি ওনাকে আর জিজ্ঞেস করলাম না। এর আগেই আমরা এই নার্সারির ভিডিওতে প্রচুর দাম আপনাদেরকে বললাম, তো সেই জন্য এগুলোর আর এক দাম বলার চেষ্টা করলাম না। তো এটুকু বললাম যে আপনারা ওনাকে ফোন করে জেনে নেবেন। ফিলোডেন্ড্রন আছে, এগুলো গোল্ডেন কালারের পাতা, লিপ সেরকম আছে, কিছু কুইন প্রিন্সেস আছে। এর পাতাগুলো দেখুন বাটারফ্লাইয়ের মতো, ফুল এসে গেছে গাছে। অ্যাগ্লোনিমা লিপস্টিক যাকে বলে। কি কি ভ্যারাইটি আছে আমি ক্যামেরা টানছি, আপনারা দেখতে থাকুন এবং তার হেলথ দেখে নিন। আপনার কাছে যদি থাকে তো ভালো, না থাকলে সংগ্রহ করুন।
এটা তুলে রাখ।
ক্যাকটাস, তো ক্যাকটাস দেখাতে পাচ্ছি কিছু। এই নার্সারির যা যা আছে আমরা চেষ্টা করলাম কোনায় কোনায় গিয়ে আপনাদের জন্য সেগুলো তুলে ধরার। রাবার প্লান্ট, ভ্যারিকেটেড লিফ, এবং আপনারা জানেন এই গাছগুলোকে একটু মস্টিক দিলে গাছের পাতাও বড় হয়, গাছের থেকে এরিয়াল রুট ঝুলতে থাকে। মস্টিক দেবেন, এই গাছগুলো সুন্দর হবে। ব্রোকেন হার্ট, মনস্টেরা, সুন্দর ঝোপালো গাছ। আসুন, যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া থাকবে। ভদ্রলোক বলে দিলেন সকাল থেকে উনি সাড়ে আটটার পর থেকে ফোন রিসিভ করা শুরু করেন। জেনে নেবেন এগুলোর কি দাম আছে। এত ভ্যারাইটি, সবগুলোর দাম আমরা আর বললাম না এখানে। যার যেটা পছন্দ সেটা ওনার থেকে একটু কাইন্ডলি জেনে নেবেন। যাদের ক্যাকটাসের শখ, ক্যাকটাসের ভ্যারাইটি জোগাড় করেন, তাদের জন্য আমি নার্সারির কোনায় কোনায় ক্যামেরা নিয়ে যাচ্ছি, তাতে দেখতে পাবেন যে এখানে কি স্টক আছে, কি কি ভ্যারাইটি আছে। যারা সত্যি ক্যাকটাসের প্রেমী তারা জানেন কোনটার কি নাম এবং আপনার কাছে কোনটা আছে আর এখানে কোনটা আছে। আপনার কাছে না থাকলে অবশ্যই সেটা সংগ্রহ করুন এখান থেকে। আমরা নার্সারির ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি এই কারণে যে কি নার্সারির আপডেট আছে। নার্সারিতে সবসময় গাছ আসছে, শেষ হচ্ছে, আবার নতুন নতুন আসছে। সেজন্য আমরা সবসময় একটা নার্সারিতে কিছু মাস অন্তর অন্তর ভিজিট করি, যাতে কি কি নতুন আপডেট এলো সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারি, সম্ভাব্য দাম যতটা সম্ভব বলতে পারি, গাছের হেলথ আপনাদের দেখাতে পারি। শহর, গ্রাম, বিভিন্ন জায়গায় নার্সারিগুলো আপনাদের সামনে তুলে ধরি এই কারণে যে আপনারা ঘরে বসে দেখতে পাবেন যে এই নার্সারির কি স্টক আছে, গাছের হেলথ কেমন আছে, দাম কেমন। বন্ধুরা, আমরা এই নার্সারির যে আরেকটাই সংগ্রহ, সেই সংগ্রহশালাতে চলে এসেছি। দেখাতে পাচ্ছি বস্তায় বস্তায় সার, বিভিন্ন রকম সার আছে। গার্ডেনিং করতে গেলে, বাগান করতে গেলে যে সমস্ত সারের দরকার এখানে সে সমস্ত সার আছে। শিংকুচি, হাড় গুঁড়ো, আর এগুলোর নাম করলাম না আপনাদের, আপনারাও জানেন কি কি সার লাগে, মিক্স সার। তো এবং সঙ্গে দেখাচ্ছি টবের এবং প্লাস্টিক টবের কিছু সম্ভার। এবং প্লাস্টিক টবের সম্ভার দেখে ভাববেন না প্লাস্টিক টব ছাড়া মাটির টব পাওয়া যাবে না। একটু বাদেই আমরা বাইরে যাব এবং আপনাদের জন্য মাটির টবগুলো তুলে ধরবো। কিন্তু আমরা জানি অনেকেই আমরা বাড়িতে ছাদে প্লাস্টিকের টব ইউজ করি এই ভাবনা চিন্তা থেকে যে মাটির টবের ওজন বেশি, সঙ্গে মাটি সমেত বিশাল ওজন, তো ছাদের ক্ষতি হবে দীর্ঘমেয়াদী চিন্তা করলে, একদিনে কিছু হবার না।
তো সেই জন্য অনেকে প্লাস্টিক টব প্রেফার করেন বা পছন্দ করেন, তো সেটাও দেখিয়ে দিলাম। আমাদের এই বাংলার ভূমি নার্সারিতে আপনারা আসলে বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা টানছি, ছোট বড় মাঝারি, এমনকি চ্যাপটা যে বনসাইয়ের টব যেগুলোকে বলে সেরকম টাইপেরও আছে, বা দরকারে এগুলোকে ফুটো করে হ্যাঙ্গিংও করে নেওয়া যাবে, নিচের প্লাস্টিকটা হাত লেগে গেছিলো, উপরে মাটিটা হয়তো প্লাস্টিকটা, তো দেখাতে পারলাম। এদিকেও দেখুন ভদ্রলোক বসে আছেন, ওনার পাশে কিছু রয়েছে বিভিন্ন ছোট বড় মাঝারি, এবং নিচে ড্রিলের কোনো দরকার নেই, সমস্ত কিছু করাই আছে রেডিমেড, এই না নিয়ে গিয়ে ফুটো করতে হবে। তো চলুন আমরা এবার কিছু সিরামিকের পট দেখিয়ে চলে যাব বাইরে। বাইরে মাটির পটের সম্ভার অর্থাৎ টব দেখাবো এবং সেগুলোর সাইজ এবং দাম আপনাদেরকে চেষ্টা করব বলার।
টব রয়েছে বিভিন্ন সাইজের
আচ্ছা, এখানে যে টবগুলো আছে মাটির টব, ওগুলোর একটু সাইজ আর একটু দামটা কি আপনার জানা আছে?
বনগাঁর, হ্যাঁ সামান দাম আছে, এগুলো সব বনগাঁর টাইপ থেকে আসা এগুলো।
বনগাঁ।
হ্যাঁ, এগুলো মিঠে মাটির টব, অতি সহজে জলের প্রভাবে কষে পড়ে যায় না বা টব ক্ষতি হয় না, নোনা লাগে না।
আচ্ছা, নোনা নোনা লাগে না তাই তো? আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজের ফ্ল্যাট টব আছে আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে অনেক রকম হ্যাঙ্গিং বনসাই টব যেগুলো বলা হয়ে থাকে, এগুলো ফ্ল্যাট টব আছে, ছোট বড় সমস্ত ফ্ল্যাট টব আছে, ছোট আছে।
বনসাই টব যেগুলোকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, এর চেয়ে বড়টা আছে পঞ্চাশ টাকা, একটা আছে ষাট টাকা।
ঠিক, আচ্ছা
এগুলো সমস্ত বিভিন্ন ফ্ল্যাট টব আছে। আর কাপ টব যেগুলো আছে ছয় ইঞ্চি থেকে শুরু হয়ে দশ ইঞ্চি পর্যন্ত বড় টব আছে, বিভিন্ন দামে আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের যে ফ্ল্যাট টব বলা হয়ে থাকে বড় ফলের গাছের জন্য এবং বিভিন্ন গাছের জন্য, যেটা কমফোর্টেবল বা ভালো, এর দাম আছে একশো ষাট টাকা আছে, একশো টাকা আছে, সত্তর টাকা আছে, চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো ওই ড্রামা ড্রাম আকৃতি তাই তো? এগুলোর কিরকম দাম আছে ড্রামের মতো যেগুলো?
এটা একশো ষাট টাকা আছে।
আচ্ছা, এর পেটের ভেতরে যেটা রাখা আছে একশো টাকা আছে।
পেটের ভেতরে আছে একশো টাকা আছে, তার পেটের ভেতরে আছে
দেখুন এইটার মধ্যে সেটা আছে, ছোটটা আশি টাকা আছে।
আশি টাকা আছে, আর তার পরেরটা আছে চল্লিশ টাকা আছে।
তো দেখাতে পাচ্ছি সিলিন্ড্রিক সিলিন্ড্রিক অর্থাৎ ড্রামের আকৃতির এই টবগুলো ফল গাছের জন্য ওনারা বলছেন রাখা আছে, সত্যিই তাই, মিডিয়াটা বেশি ধরবে।
এইরকম আছে।
আচ্ছা,
এটা একটা ফল গাছের জন্য বড় টব আছে, এটা হচ্ছে দেড়শো টাকা দাম।
হ্যাঁ,
আমাদের গোবর সার আছে প্যাকেট, গোবর সার আছে প্যাকেট একশো টাকা প্যাকেট আছে, বস্তা প্যাকেট বস্তা একশো টাকা আছে।
আচ্ছা, একশো টাকা বলতে এই বস্তা? আচ্ছা, হুম,
আর মাটি আছে আমাদের গাছের উপযোগী মাটি, শুকনো মাটি আছে, এটা আমাদের আশি টাকা প্যাকেট বিক্রি হয়ে থাকে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন শহরাঞ্চলে মাটি পাওয়া কষ্ট, তো সেই জন্য ওনারা মাটির ব্যবস্থাও রেখেছেন।
বাইরের থেকে জমিনের উপরের মাটি নিয়ে আসা আমাদের রাখা হয়েছে, গাছের উপযোগী মাটি, এগুলো আশি টাকা প্যাকেট বিক্রি হয় বস্তা।
বস্তা, বস্তা সিমেন্টের বস্তা দেখতে পাচ্ছেন, আশি টাকা বললেন মাটি, আর গোবরটা আরেকবার একটু বলুন, একশো টাকা গোবর সার।
একশো টাকা করে গোবর সার বিক্রি করা হয়, শুকনো গোবর সার আছে, এগুলো অনেক বছরের পুরনো এবং পচানো, পচানো এবং গাছে দেওয়ার সঙ্গে সঙ্গে দেওয়ার উপযোগী উপযোগী না, কাঁচা গোবর কোনোদিন গাছে দিতে নেই, আমরাও নার্সারির প্রসেসিং এ আমরাও দেই না, আর কাউকে দিতেও বলি না।
ওগুলো অনেক বছরের পুরনো, মানে উপযোগী, না হলে তো কাঁচা গোবর দিলে তো গাছ নষ্ট হয়। হ্যাঁ, বলিনি।
ঠিক।
আর এখানে হচ্ছে আট ইঞ্চি টব আছে, আট ইঞ্চি টব পঁয়তাল্লিশ টাকা, যেটা ভালো একদম দামি টব।
এবং এগুলো সেই আপনার কথা যেটা বনগাঁর মাটি,
হ্যাঁ, বনগাঁর টব, বনগাঁ থেকে নিয়ে আসা আমাদের টব, এইগুলো আমাদের কাছে সম্ভার আছে।
বনগাঁর। এবং পরীক্ষামূলকভাবে আপনারা দেখেছেন এগুলোতে নোনা আসে কম, আসে না বললেই চলে।
পেছন দেখেছেন, এইগুলোতে নোনা আসে না আমাদের কোনোদিন।
ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এই নোনা একটা বিচ্ছিরি জিনিস, টবের গা থেকে ছাল উঠে উঠে টব দুর্বল হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি বললেন এগুলো বনগাঁর থেকে আসে। এবারে বনগাঁর থেকে আসে এবং এগুলো বহুদিন ওনারা বিক্রি করছেন এই কোম্পানির টব যেখান থেকে নেন, তো সেখানে এই জিনিসটা অন্তত হয় না, ছাল উঠে উঠে যায় না। তাহলে বন্ধুরা আমরা এই নার্সারিতে কি কি পাওয়া যায় সমস্ত কিছু যা বলেছিলাম শেষ অবধি সেগুলো সব দেখাতে পেরেছি আশা করি। আর যদি কিছু আমাদের ক্যামেরার ফ্রেমে না এসে থাকে তার জন্য ওনাকে ফোন করে একটু জেনে নেবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের ওপরে, রেনবো কালারের বড় বড় করে দেওয়া থাকবে, এবং নিচে যেটা স্ক্রোল করবে নাম্বারটা সেটা হচ্ছে চ্যানেলের নাম্বার। তো বন্ধুরা আমরা এই ভিডিওটা এখানেই স্টপ করছি। আর ভিডিওটা যা লেন্থের হয়েছে তাতে আপনারা এই ভিডিওটা অন্তত দুটো থেকে তিনটে পার্টে দেখতে পাবেন। ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না। আর দরকারে ভালো লাগলে বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, তাতে এই Blooms & Creeper চ্যানেলে যখনই ভিডিও আসবে দুপুর একটার সময় আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো সেই জন্যে Blooms & Creeper চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।